আপনি কি আমাকে পঁচিশ ডলার দিয়ে কিনে ফেলছেন? কোম্পানি তো আমারে দিছে, আপনি তো আমার দেন নাই। পঞ্চাশ ডলার তো আপনি কোম্পানিরে পে করছেন, আমার তো পে করেন নাই। আপনি যদিও বিকাশে দিচ্ছেন, আমি আপনি পারেন না বিধায় আমি আপনাকে ডলার কিনে দিছি, আপনার অ্যাকাউন্ট করেছি, এগুলো তো আপনাদের কাজ, এটা তো আমি আমার কাজ না। আমার কাজ আপনাকে জাস্ট একটা লিঙ্ক শেয়ার করা। আমি আমি অ্যাফিলিয়েট করতেছি, আমার কাজ হচ্ছে অ্যাফিলিয়েটের লিঙ্ক শেয়ার করা। আমি জাস্ট একটা লিঙ্ক দিছি আপনাকে, কোম্পানি আমাকে সাত দিন পরে, এই সাত দিন পর্যন্ত সুযোগ দিছে আপনাকে টাকা রিফান্ড করার। আমি তো আপনার টাকা নেই নাই, নিচে কোম্পানি, কোম্পানি আমাকে আমার মেহনতের ফল দিছে। তাই না? আপনি যে যদি বলেন যে রায়হান ভাই আমি আপনার পঁচিশ ডলার দিয়ে কিনে বলছি, এটা কোন জায়গায় পাইলেন? কিন্তু আমি আপনি পঁচিশ ডলার দিয়ে আমার কিনেন নাই, কিন্তু আমি এমন সার্ভিস দিচ্ছি মনে হচ্ছে আপনি আমাকে কিনে ফেলছেন। আমি যেভাবে আমার টিমের মেম্বারদের সাপোর্ট দেই, মনে হয় তারা আমাকে কিনে ফেলছে। ইভেন আমি আমার পকেটের টাকা খরচ করে তাদেরকে, এরকম আছে। আমি আপনার লিভগুডের যদি প্রোগ্রামগুলো দেখেন, জাফলংয়ের প্রোগ্রাম বা বিভিন্ন জায়গায় গিয়ে আমার প্রোগ্রাম করছে, আমার এরকম গত বছর এই টাইমে আমি পনেরো জন বিশ জনের প্রতিদিন রাতে আমি মিটিং করছি, প্রতিদিন রাতে আমি তাদেরকে ছয় হাজার সাত হাজার আট হাজার টাকার মানে খাবার খাওয়াইছি, আমার পকেট থেকে খাওয়াইছি। তারা দিতে চাইছে, আমি বলছি না, তোমরা ডলার ইনকাম করো, তোমরা যেদিন ইনকাম করবো ওই দিন তোমরা দিবা। এখন আমি ইনকাম করেছি, তোমরা আমার টাকা দিয়ে খাও, তোমরা দিছো আমার পঁচিশশো, আমি তাদেরকে খাওয়াইছি প্রতিদিন না হলে পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা। ভিডিওগুলো ইউটিউবে আছে, গিয়ে দেখতে পারো। এমন কোনো দিন নাই যেদিন আমি মানে খাবার খাই নাই, প্রতিদিন রাতে তাদেরকে নিয়ে খাইছি। কিন্তু এইগুলোর কোনো ভ্যালু নাই, বুঝছেন? মানে আপনি ফ্রিতে যে সময় দিবেন, এসব মানুষ মনে করে এইগুলো মানে হুদাই দিতেছে। এই জন্য এই বছর কাউরেই দেয়নি, এই বছর কাউরেই নিয়ে কোনো জায়গায় যাইনি। ভাই আমার টাকা আমি খাবো, আমি আমার টাকা আমার ফ্যামিলিরে খাবো। এই মানে মানে এইরকম লোকদের দিয়ে নষ্ট করে আমার টাকা নষ্ট করার কোনো ভ্যালু নাই, মানে নাই। আমার মেহনতের টাকা আমি কেন এই অপচয় করবো? এগুলোর আমি কোনো পাত্তাই দিই না। কেন দিই না? কারণ এগুলো তো বিজনেস চিনে না রে ভাই, বিজনেস বুঝে না এরা। মানে এই যে মহব্বত করে, এই যে ভালোবাসা দেয়, এই যে সাপোর্ট দেয়, এই যে সময় দেয়, এরা মনে করে যে এটা রায়হান ভাইয়ের কাজ। রায়হান ভাইয়ের কাজ এটা না। আজকে আপনি জয়েন হয়ে গেছেন, আপনার সাথে আর কথা বলার সুযোগই নেই আমার, কিন্তু আমি আপনাকে টাইম দিতেছি। এই যে আজকে ঘন্টার পরে ঘন্টা আমি এক একজন মেম্বার জয়েন হওয়ার পর তার এক ঘন্টা দেড় ঘন্টা টাইম দিই, টাইম দিই কেন? যেন সে বিজনেসটা করতে পারে, শিখতে পারে, সেজন্য ইনকাম করতে পারে। আমরা যেসব বিজনেসটা শুরু করছি আমাদেরকে এরকম টাইম দেয় নাই, আমাদেরকে এরকম সময় দেয় নাই। আজকে বেশি পাত্তা দেই এই জন্য বাচ্চা নষ্ট হয়ে যায়, আজকে বেশি মহব্বত করে এই জন্য বাচ্চারা নষ্ট হয়ে যায়, আজকে বেশি সাপোর্ট দেয় এই জন্য মনে করে এটা তার রায়হান ভাইয়ের কাজ। রায়হান ভাইয়ের অনেক কাজ আছে। রায়হান ভাই যদি শুধু এই জয়েনিং এর দিকে ফোকাস দেয়, রায়হান ভাইয়ের প্রতি মাসে না হলেও তিন চার লক্ষ টাকা ইনকাম অটো আসবে। রায়হান ভাইয়ের এই পরিমাণ জয়েনিং রেডি আছে, স্টকে আছে, এই ষোলো হাজার লোকের মধ্যে না হলেও পাঁচ সাতশো জয়েনিং রেডি আছে। কিন্তু এই যে ওদেরকে টাইম দিবে, ওদেরকে যে কথা বলবে, ওই টাইমটা রায়হান ভাই নাই। তো ওই জিনিসটা আপনারা অ্যাচিভ করেন, ওই জিনিসটা আপনারা নেন। এই জিনিসটা আজকে রায়হান ভাই, আমি বারবার বলতেছি, আঠারো কোটি মানুষকে আমি জয়েন করাইতে পারবো না, আঠারো লক্ষ মানুষ আমি জয়েন করানো সম্ভব নয়, আঠারোশো মানুষ আমি দিতে পারবো না। এগুলো আপনারাই করতে হবে, যারা কিনা আমার সাথে লেগে থাকবেন, যারা কিনা আমার টিমে থাকবেন, যারা কিনা আমার সাথে লেগে থাকবেন। আমি মার্কেটিং শিখাই দিচ্ছি, আমি ফার্স্ট টু লাস্ট এটাই বলছি, আজকে প্রজেক্ট ওয়ান দিয়ে ফ্রি মার্কেটিং শিখেন, তারপরে লিভগুডে আসেন, কোটি টাকার উপরে ঘুমাইতে পারবেন। কিন্তু এটা যদি করতে না পারেন, করেন আপনি, করেন আপনি সারা জীবন চাকরি করেন, সারা জীবন আপনি ব্যবসা করেন, সারা জীবন আপনি এই যে যে পরিস্থিতিতে আছেন ওই পরিস্থিতিতে থাকেন, আপনাকে আমি নক করবো না, আপনাকে গিয়ে আমি বিরক্ত করবো না। আপনি আপনার বিজনেস শুরু করছেন, যাদের এখন এক সপ্তাহ হয় নাই, আপনি রিফান্ড নিয়ে যান ভাই, লাগবে না আপনার টাকা। এই পঁচিশ ডলারের জন্য আমি আসিই নাই।
এই পঁচিশ ডলার আমার ইন্টেনশনই না। আমার ইন্টেনশন আপনার কাছ থেকে আপনি ডায়মন্ড হবেন, আপনাকে আমি আমার এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা আমি আপনাদের পুরস্কার দিব। আজকে আপনাদের মধ্যে কেউ একজন যদি, আপনাদের মধ্যে এই চব্বিশ জন, এই চব্বিশ জনের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি মনে করেন শুধু আপনার গোল্ড হইতে পারে, শুধু গোল্ড হইতে পারে, কবে? এই ছয় মাসের ভিতরে, ছয় মাসের ভিতরে একশোটা জয়েনিং, একশোটা জয়েনিং যদি আসে, আমি পাবলিকলি বলতেছি, একশোটা জয়েনিং যদি আসে তার পুরো টিমের মাধ্যমে, সে যদি গোল্ড হইতে পারে, তারা আমি পঞ্চাশ হাজার টাকা দিব গিফট আলাদা। এই যে সাড়ে তিন লক্ষ টাকার কথা বলছিলাম, এগুলো বাদ। এই যে আপনি একশো দশ ডলার ইনভেস্ট করছেন, এগুলো বাদ। এগুলো বাদে যদি আপনি ইনকাম না হয়, ইনকাম না হলে তো এই টাকাটা নিবেন, আর ইনকাম হলে তো আপনি সাড়ে তিন লক্ষ পাবেন, চার লক্ষ পাবেন, দশ লক্ষ পাবেন, এটা তো আলাদা বিষয়। আপনি ছয় মাসে গোল্ড হয়ে গেছেন, রায়হান ভাই দুই মাসে গোল্ড হয়েছে, রায়হান ভাইয়ের সাপোর্টে আপনি ছয় মাসে গোল্ড হবেন। গোল্ড হয়ে দেখেন পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিব। এই চব্বিশ জন মানুষ যারা দেখতেছেন, যারা আমাকে মেসেজে গিয়ে বলবেন ভাই আমি রাজি আছি আপনার সাথে কাজ করতে, ছয় মাস আমি আপনার সাথে অন্ধর মতো কাজ করব। এই ছয়টা ছয়টা মাস যদি কেউ আমার সাথে থাকে, সে যদি গোল্ড হয় পঞ্চাশ হাজার করে জনে, এখানে কতজন আছে? বারো লক্ষ টাকা আমি আপনাদের পুরস্কার দিব ছয় মাস পরে। আজকের দিনে, আজকে ফেব্রুয়ারি ধরেন এক তারিখ, আজকে ফেব্রুয়ারি, যদিও আমার জানুয়ারি চলতেছে আঠাশ তারিখ, ধরেন সাতাশ তারিখ, আঠাশ তারিখ হয়ে গেছে, ধরেন ফেব্রুয়ারির এক তারিখ থেকে start, February, March, April, May, June, July, July শেষ, আগস্টের এক তারিখ, আগস্টের এক তারিখে আমার, আগস্টের নয় তারিখ আমার জন্ম তারিখ, আগস্টের এক তারিখ, আগস্টের বারো তারিখে আমার বিবাহ বার্ষিকী। এই আগস্টের এক তারিখে একটা শুভ দিন, একটা শুভ দিনে যদি আপনারা কেউ গোল্ড হইতে পারেন এই ছয় মাসে, আমি হেল্প করব, আমি সাপোর্ট দিব, আপনারা ইনকাম করবেন, পাঁচ সাত লাখ দশ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমি গোল্ড হওয়ার পরে আমার না হইলে আট লাখ টাকার মতো ইনকাম হয়েছে। আপনারা যদি গোল্ড হয়ে যান ছয় মাসে, আপনাদের আমি স্পেশালি আমি পঞ্চাশ হাজার টাকা আপনাদেরকে পুরস্কার দিব। চব্বিশ জন হলে চব্বিশ জনকেই দিব। ইন্টারনেট থেকে কোনো কেউ যদি ভিডিও দেখে এক তারিখের ভিতরে আমাকে মেসেজ করে, এই স্ক্রিনশট রাখবে এবং বলবে যে আপনি বলছেন গোল্ড হইলে আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন ছয় মাসের ভিতরে, আমি ওই ব্যক্তিটারও দিব। যতজন বলবে ততজনরে দিব, একশো জন বললে একশো জনরে দিব, নো প্রবলেম। আপনি ডায়মন্ড হন, আপনি ডায়মন্ড হইলে প্রতি মাসে আপনার সাত থেকে আট লক্ষ টাকা মিনিমাম ইনকাম থাকবে। আপনারা যদি আগামী দুই বছরের ভিতরে, আজকে দুই হাজার পঁচিশ সাল জানুয়ারির ধরেন শেষ, ফেব্রুয়ারির এক তারিখ, দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার সাতাইশ সাল, দুই হাজার সাতাইশ সালের ফেব্রুয়ারির এক তারিখে যদি আপনারা কেউ ডায়মন্ড হন, আপনাদের জন্য আমি আমার পকেটের টাকা দিয়ে আপনাদেরকে হজ করায় দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আপনাদের আমার পকেটের টাকা দিয়ে হজ করায় দিব। যারা হজে যেতে চান হজের টাকা আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। ডায়মন্ড হইলে এত পয়সা আছে, আপনার যদি চব্বিশ জন নয় চব্বিশশো মানুষ আসে, এগুলোর হজের টাকা দেওয়া যাবে, নো প্রবলেম। তো আপনাদের তো ডায়মন্ড হইতে হবে, তাই না? দুই বছর টাইম দিলাম, একটা হজের টাকা কত লাগতে পারে? পাঁচ থেকে ছয় লক্ষ টাকা মিনিমাম লাগবে। কতজন হবেন আপনারা হন, আপনারা ডায়মন্ড হন। এখন এই আপনি ভাই দেখতেছেন রায়হান ভাই অলরেডি অফার দিয়ে দিচ্ছে, দুই বছর পরে মানে হজ করার সুযোগ দিবে, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ফ্রি পাবেন।
গোল্ড হইবেন ছয় মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা পাবেন। একবার রায়হান ভাই অফার দিয়ে দিচ্ছে আপনাদের, অফার ডাইরেক্ট অফার, পঞ্চাশ হাজার টাকা ডাইরেক্ট দিবে। আজকে এটা অনলাইনে যাবে, ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, সোশ্যাল সাইটগুলোতে যাবে, টিকটকে যাবে। আজকে আপনি ইনকাম করেন, আপনার জন্য ভাই, আপনারে সফল করার জন্য আরেকটা মানুষ আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিবে, আরেকটা মানুষ আপনার হজের ব্যবস্থা করে দিবে। এরকম মানুষ আপনি দেন দুনিয়াতে, একটা মানুষ দেখায় দেন, তারপর আপনি যদি ইনকাম না করেন তাহলে এটার ব্যর্থতা কার? আপনি ছয় হাজার ছয়শো টাকায় ছয়শো ছয় হাজার ছয়শো টাকায় মনে করতেছেন ছয় হাজার ছয়শো টাকা ইনভেস্ট করবো, হায় হায় রে ছয় হাজার ছয়শো টাকা যদি নষ্ট হয়ে যায়, আমি যে পঞ্চাশ হাজার টাকা দিলাম, আপনি আমার কে হন? মারপেটের ভাই হন, মারপেটের বোন হন? আপনি হজ উমরা করলে আমার লাভ কি? আমি নাকি পাবো না? আপনি ওইখানে গিয়ে বলবেন, আল্লাহর দরবারে গিয়ে বলবেন, রায়হান ভাই আমাদেরকে স্পন্সর করে পাঠাইছে, আপনার রায়হান ভাইকে জান্নাতবাসী কইরেন, দুনিয়া এবং আখিরাতে শান্তি নসিব কইরেন, এটা বলবেন? বলবেন না। ওইখানে গিয়ে আপনি পাগল হয়ে যাবেন আল্লাহর প্রেমে, তো সুযোগই নাই। তাইলে আমি আপনাদের যে অফারটা দিলাম, এটা কি আমি স্ক্যাম করার জন্য দিছি, বাটপারি করার জন্য দিছি, চিটারি করার জন্য দিছি, আমি মিথ্যা বলার জন্য দিছি? আমি রায়হান ভাই মিথ্যা বলে কিনা আপনারা তো ঠিক মতো ভালো করেই জানেন। আজ পর্যন্ত রায়হান ভাই যা যা বলছে তা করে দেখাইছে। এই যে আট দশ লক্ষ টাকা আপনি একজনের জন্য অফার দিতেছে, ভাই আপনি কে হন রায়হান ভাই? আপনি চিন্তা করতেছেন হ্যাঁ ভাই দুই বছর পরে আপনাদের দশ লক্ষ টাকা এভারেজে, অন এভারেজে ধরেন, বা ছয় লক্ষ বা পাঁচ লক্ষ টাকাই ধরেন রায়হান ভাই আপনাদের দিয়ে দিল। দুই বছর পরে আপনি গোল্ড ডায়মন্ড আপনি দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা রায়হান ভাইয়ের কাছে পাইছেন, ধরেন পাঁচ লক্ষ টাকা। আপনি ইনকাম কত করছেন আরো গোল্ড পর্যন্ত, ডায়মন্ড পর্যন্ত, ডায়মন্ড পর্যন্ত আপনার ইনকাম মিনিমাম হবে যদি দুই বছর ডায়মন্ড হন আপনি, আপনার অন এভারেজ ইনকাম না হলে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা মিনিমাম থাকবে আপনার। এই তিরিশ চল্লিশ লক্ষ টাকা যদি আপনার ইনকাম হয়, রায়হান ভাই আরো পাঁচ লক্ষ টাকা দিল, এরপর আপনার প্রতি মাসে অন এভারেজ ইনকাম থাকবে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা প্রতি মাসে আপনার ইনকাম থাকবে, মিনিমাম ইনকাম থাকবে। একটা সেন্টার হইলে, তিনটা সেন্টার হইলে তখন তিন গুণ ইনকাম থাকবে, ডাবল ইনকাম থাকবে। তো ওই যে ইনকামটা তখন কে নিবে? রায়হান ভাই নিবে? এই যে মিটিংটা করছিলেন, এই মিটিং এর কোনো ওই সময় ভ্যালু থাকবে না। আপনি তো আপনার বলবেন আপনার আপনার সাহসে আপনি আসছেন, আপনার মেহনতে আপনি আসছেন, আজকে আপনি নিজে নিজেকে মোটিভেট করছেন, আজকে আপনি নিজেকে জ্বালাইয়া এই জায়গায় আসছেন। তখন তো এই এই মিটিং এর কথা আপনার মাথায় থাকবে না যে এই মিটিং রায়হান ভাই একটা সময় করছিল, যার কারণে আপনি আজকে এই জায়গায় আসছেন। তো দেখেন ভাই, আপনাদের সাথে ডাইরেক্ট অন রেকর্ড এই কথাগুলো চলতেছে, এখানে কোনো বাটপারি চিটারি না। যেখানে পিছনে মানুষ দেখে যে ওইটা ওই জায়গায় গেলে আমার অ্যাচিভমেন্ট, ওই জায়গায় গেলে আমার স্বপ্ন, ওই জায়গায় গেলে আমার সবকিছু পূরণ হবে, ওই জায়গায় মানুষ রিস্ক নেয়। আজকে কানাডাতে মানুষ যায় কেন? সে ভাষা জানে না, তার কাছে টাকা নাই, ওইখানে কিভাবে খাবে, কি করবে, কোন কাজ করবে কিছুই জানে না, চলে যায় ওইখানে। কারণ কি, আরো তো অনেকেই গেছে এই জায়গায় গিয়ে সফল হয়েছে। ওই জায়গায় গেলে অভাব থাকে না, ওই জায়গায় গেলে ফ্যামিলি ডেভেলপ হয়। এই রিস্কটা নিয়ে মানুষ আট লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ টাকা, কত লক্ষ মানুষ গেল। মানুষ লন্ডন যাইতেছে, মানুষ কানাডা যাইতেছে, মানুষ আমেরিকা যাইতেছে, কেন যায়? আশার উপরেই তো যায় না। আজকে আপনারা ওই আশাটা রাখেন না নিজের উপরে, যে দেখি না ছয়টা মাস কাজ করে, দেখি না দুইটা বছর কাজ করে। দুই বছর পরে যদি আপনি মাসে বাংলাদেশে বসে পাঁচ সাত লাখ টাকা ইনকাম করেন, দুই তিনটা সেন্টার হইলে মাসে দশ বারো লক্ষ টাকা ইনকাম করেন, ভাই এই টাকাটা কে নিবে বলেন?
আপনার লাইফটা আজকে কোন জায়গায় আছে আর দুই বছর পরে কই থাকবে? আপনি কি ওইভাবে কাজ করার জন্য, ওই ইনকাম করার জন্য মাসে পাঁচ লাখ ধরেন হান্ড্রেড পার্সেন্ট আপনার আসবে, এই কাজটা দুই লাখ আপনি জানেন মাসে আসবে, মাসে পাঁচ লাখ আপনার মাসে আসবে, এটা আপনি জানেন। এটার জন্য কি আপনি পাঁচ সাত ঘন্টা কাজ করতে রাজি না? আপনি কি একটু মেহনত করতে রাজি না? আজকে কি আপনি রিল দেখার টাইম আছে? আপনার ভিডিও দেখার টাইম আছে? আপনার ওই বাজে সময় নষ্ট করার টাইম আছে? টাইম নাই তো না রে ভাই। আজকে আপনাকে করতে হবে কি, নিজের সাথে নিজে ওয়াদা করা লাগবে, নিজের সাথে নিজে কমিটমেন্ট করা লাগবে, নিজের সাথে নিজে এমন কমিটমেন্ট করতে হবে যে রায়হান ভাই প্রতি সপ্তাহে সপ্তাহে এসে আপনারে মোটিভেশন দিতে পারবে না, আমাকে মোটিভেশন খুঁজে বাইর করতে হবে।